ও ভাই আমার কাছে আর বেশি এমন নেই গাইস। ও ভাই, তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হতে চলেছে উট থেকে যা লুট পাবো তা দিয়ে কিন্তু পুরোটা ম্যাচ RANK ম্যাচ। তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো ম্যাচের ভেতর কত ঝামেলায় পড়া লেগেছে সেটা দেখার জন্য একটা মুহূর্ত মিস করো না। তো আমরা ভিডিওটা শুরু করছি। র্যাঙ্কের আর একটা ম্যাচে আমরা নেমে গেছি পচিনক। এই যে গাইজ উট, এই উট থেকে আমরা যা লুট পাবো তা দিয়ে কিন্তু পুরোটা RANK ম্যাচ খেলবো আমরা কিন্তু। আরে ভাই প্রথমে কিন্তু প্যারা দিয়ে দিল, আমরা কিন্তু গান পাইনি কোনো, শুধু মেডিকেট ব্যাজ এইসব দিয়েছে। আমরা কিন্তু আরেকটা উটের কাছে যাব, কোনো সমস্যা নাই। আমরা পিকে যাব, পিকে থেকে একটা উট আছে, ওই উটের কাছে যাব। ওই উটের থেকে যা লুট পাবো তা দিয়ে কিন্তু খেলা লাগবে। আমরা বাইরের থেকে কোনো মেডকিট টেডকিট কিছু নিতে পারবো না। এই যে আমরা উটের কাছে চলে এসেছি গাইজ পিকের। আমরা কিন্তু এখান থেকে একটা গান পেয়ে গিয়েছি। এর সামনে ভাই, এখানে সামনে পিছনে সব জায়গায় এনিমি, কোথায় যাবো ভাই? সামনে কিন্তু একটা এনিমি আছে। ও ভাই ওরে খারাপ হয়ে পিছন থেকে কি মার দিল। পিছনে কিন্তু এনিমি, সামনেও এনিমি গাইজ। আমরা কিন্তু মেডিকেটও করতে পারলাম না ভালোভাবে। হুকমের জন্য আমরা কিন্তু একটু সেফটি পাচ্ছি। সামনে এনিমি, পিছনে এনিমি, সামনে কিন্তু আমাদের পাশেও কিন্তু এনিমি রয়েছে। এই যে ভাই, এই যে একটা চান্দু আসতেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চান্দুকে দাও একটা ঠুয়া। আরে ভাই, আরে কি হলো? আবে এ ভাই, এ কি নেট সমস্যা রে। ওরে ভাই, আমি তো ভাবছিলাম আমি মরে গিয়েছি, আবার একটা RANK ম্যাচ খেলা লাগতো। ওই সাইডে কিন্তু এনিমি লাগ। এই চান্দুরা অনেক চালক হয়ে গেছে, চান্দু এক সাইডে আসতেছে আর বেরোয় যাচ্ছে। ও চান্দু, তুমি এর ভিতরে প্যাক করছো। একটা টমেটো মেরে দেখি, টমেটো ওফ ঠিক মতন গিয়েছে। দেন বুম, ও গাইস আমরা কিন্তু একটা কিল করে ফেলেছি। এখনো কিন্তু 30 জন লাইভ। আমরা কিন্তু সামনে একটা গাড়িটা নিব গাইস, গাড়ি নিয়ে আমরা পালিয়ে যাব। এখানে অনেক এনিমি, এর ভিতর থাকলে আমাদের ম্যাচটা বিয়া নিতে পারবো না, আমরা কিন্তু মরে যাবো। উফ আরে ভাই, ভাবলাম এখানে এনিমি গাইস।
আমরা কিন্তু সোজা চলে যাচ্ছি, কিন্তু সামনে একটা এনিমি দেখলাম, এনিমিটাকে কি একটা গুতা দিতে পারবো? গুতা, আহ গাইজ লেগে গিয়েছে গুতা। আমাদের কাছে কিন্তু একটা বেশি একটা এমন নেই, এমন ফুরালে কিন্তু, আরে ভাই আমারে এমন শেষ গাইজ, আমার কিন্তু ঘুষিয়ে মারা লাগবে। লাগ, আরে ঠুয়া, আর একটা ঠুয়া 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 ঠুয়া, ও ভাই সাব, আরে ভাই আরে Mirzapuri.
Double kill.
এটা গাইজ দেখতে সব দিকে তো মির্জাপুরি করছে। আমরা কিন্তু এখন পালিয়ে যাচ্ছি গাইজ, এখানে থাকা যাবে না। আমরা আপাতত চলে যাচ্ছি ভীমা শক্তিতে। এই যে আরেকটা উটের কাছে চলে এসেছি আমরা ভীমা শক্তির। এখান থেকে কিন্তু আমরা লং রেঞ্জের গান পেয়ে গিয়েছি। আবারও ভাই সে চান্দু পিছন থেকে এত মারছে দিচ্ছে ভাই। ওকে আগে মেরে নি, তারপরে দেখতেছি অন্য দেখা যায়। শালা তোকে গাড়ির গুতা দিয়ে মারবো। ওখানে গেলি এই তো গুতা লাগা হ্যাঁ লাগিয়েছে। তারপরে একটু ড্যামেজ ভাই, এ কি
Triple kill.
knock হয়ে গেছে। আমরা কিলটাও কনফার্ম নিয়ে নিলাম। আমরা কিন্তু আবারও গাড়ি নিয়ে চলে যাচ্ছি, অন্য আরেকটা উট পাই নাকি দেখা যাক। এই যে এনিমি, ও ভাই তুমি চান্দু থাকো, আমাকে ফায়ার মায়ার করার দরকার নেই। আমরা কিন্তু ম্যাচের শেষ দিকে চলে এসেছি, কারণ তার মধ্যে আমরা ভিডিওটা কাটিয়ে দিয়েছি, কারণ সেখানে কিন্তু আমি কোনো এনিমি টেনিমি পেয়েছিলাম না, শুধু গাড়ি নিয়ে ঘুরেছিলাম, সেজন্য উটও পেয়েছিলাম না। তো আমাদের সামনে কিন্তু একজন মঞ্চাশ ট্রাক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাদের কিন্তু তার পিছন পিছন যাওয়া লাগবে গাইস। আমরা মঞ্চাশ ট্রাকটা মির্জাপুরে নিতে পারলে অনেক ভালো হবে। এ কি ভাই নেমে গেল কেন? আমরা মঞ্চাশ ট্রাকটা নিয়ে নিই, ওর নিয়ে কিন্তু আমরা ঘুরে ঘুরে এনিমি মারবো। ওই যে সামনে কিন্তু একটা এনিমি, একে একটা গুটা দিতে পারবো। লাগ লেগে গিয়েছে। আরে ভাই ও আরেকটা কিন্তু দিলে ও মরে যেত, কিন্তু আরেক যা ওর ভাগ্যের জন্য বেঁচে গেল। ও যে গাইজ একটা এনিমি যাচ্ছে, ওকে কি আমরা গুঁতো দিতে পারবো? লাগ লাগ লেগে গিয়েছে। আরে ভাই শুধু গুঁতো খেলার সাইডে যাচ্ছে, মাঝখানে আসলে যে ভালো হবে তার এনিমিরা বুঝে না। এখানে কিন্তু একটা এনিমি আছে, এটা কি পারবো গুঁতো দিতে? লাগ, আরে ভাই তো গুঁতোই লাগলো না, কোনো ড্যামেজই দিল না। আরে ভাই পিছন করে মারছে। আরে ভাই গাড়িটা তুই ফাটাইস না ভাই, গাড়িটা একমাত্র সম্বল, গাড়ি ফাটাইস নে। আর শালা এনিমি মির্জাপুর গাড়ির ফাটানোর সময় পেল না। আমাদের কিন্তু গাড়িটাকে ফাটিয়ে দিল, সেজন্য কিন্তু আমরা আর কোন জায়গায় যেতে পারছি না। ওই এনিমিটাকে মারলে আমাদের শান্তি।
এনিমি কি আছে গাইজ? ও ভাই, এর কিন্তু মনে হয় নেটের সমস্যা ভাই।
Quadra kill.
short. ও আমরা কিন্তু তার নেটের সমস্যার জন্য একটা সুযোগের সদ্ব্যবহার নিয়ে নিলাম। এখনও কিন্তু দুইজন অ্যালাইভ আছে, যে একজনকে কিন্তু ড্যামেজ দিচ্ছে। আমাদের সামনে রয়েছে এনিমি, যে এনিমি ভাই লাগ ভাই, আরে একটুর জন্য কিন্তু লাগছিল না। এই যে আমাদের সামনে এনিমি, আও আমাদের কিন্তু কিল হয়ে গেল গাইজ।
Dominating.
আর কিন্তু একজন অ্যালাইভ আছে আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু সামান অ্যামো নেই, অ্যামো শর্ট গাইজ।
আমাদের কিন্তু
অ্যামো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমার ম্যাচের সময় অ্যামো কম ছিল, প্রায় মনে হয় 10টার মতন ছিল। এখান থেকে ভাই লাগ, ওর কাছে MP40 guys, MP40 একটা ওয়ান ট্যাপ লাগছে গাইজ। আমাদের কিন্তু রাশ দিতে লাগবে, লাগ ভাই লাগ লাগ। ও
Unstoppable.
তো গাইজ এই ছিল আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর পারলে একটা কমেন্ট করে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো বাই বাই।